ভারতের পশ্চিম উপকূলে রয়েছে এক রহস্যময় নগরী, দ্বারকা, শ্রীকৃষ্ণের রাজ্য। এক সোনালী নগরী, শাস্ত্রে বর্ণিত, সাগরে নিমজ্জিত, তবুও মানুষের স্মৃতিতে অমর। দ্বারকা কি কেবল পুরাণ কাহিনী, নাকি বাস্তব ইতিহাস? এই হল দ্বারকার গল্প, তার উত্থান, গৌরব আর পতনের ইতিহাস। কংসকে বধ করার পর মথুরা মুক্ত হয়েছিল, কিন্তু শান্তি স্থায়ী হল না। মগধের মহারাজা জরাসন্ধ, যিনি কংসের শ্বশুর, বারবার আক্রমণ করলেন মথুরায়, সপ্তদশবার। যদুবংশীরা বীরত্বের সঙ্গে লড়লেও রক্তপাত থামল না। কৃষ্ণ বুঝলেন, যদি যদুবংশ মথুরায় থাকে তবে একদিন সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। কৃষ্ণ কেবল যোদ্ধা নন, তিনি ছিলেন এক কৌশলী রাজনীতিবিদ। তিনি সিদ্ধান্ত নিলেন, যদুবংশকে নিয়ে এমন এক দূর জায়গায় যেতে হবে যেখানে শত্রুর হাত পৌঁছাবে না। কৃষ্ণ যদুবংশকে নিয়ে পৌঁছলেন ভারতের পশ্চিম উপকূলে, গুজরাতের সৌরাষ্ট্র অঞ্চলে। চোখের সামনে বিস্তীর্ণ আরব সাগর। সাগরদেব বরুণ নাকি তাঁকে দিলেন এক ভূমিখণ্ড। সেখানেই কৃষ্ণ স্থির করলেন নতুন রাজ্য প্রতিষ্ঠার দ্বারকা, অর্থাৎ পশ্চিমের দ্বার। শাস্ত্রে দ্বারকার বর্ণনা আছে, সোনায় মোড়া প্রাসাদ, প্রশস্ত রাস্তা, দুর্গপ্রাচীর, উদ্যান আর জাহাজে ভরা বন্দর। এটি শুধু রাজধানী নয়, ছিল এক নতুন বিশ্বের স্বপ্ন। দ্বারকা দ্রুত পরিণত হল সমৃদ্ধ নগরীতে। যদুবংশীরা কৃষ্ণের নেতৃত্বে উন্নতি লাভ করল। শহর ভাগ করা ছিল বিভিন্ন সেক্টরে, বসতবাড়ি, বাজার, দুর্গ, মন্দির ও উদ্যান। সভামণ্ডপে চলত মন্ত্রীদের আলোচনা। সমুদ্রপথে জাহাজ ভেসে যেত দূরদেশে। দ্বারকা শুধু এক নগরী নয়, ছিল সমৃদ্ধ সংস্কৃতি ও আনন্দের কেন্দ্র। এখানে কৃষ্ণ বসবাস করতেন, এখানে মানুষ উদযাপন করত উৎসব, এখানে ছিল ধর্ম ও উন্নতির মিলন। কিন্তু কোনো সোনালী নগরী চিরস্থায়ী নয়। কুরুক্ষেত্র যুদ্ধের পর যদুবংশের ওপর নেমে এল অভিশাপ। তারা নিজেরাই একে অপরের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ল। রক্তক্ষয়ী গৃহযুদ্ধে যদুবংশ প্রায় নিশ্চিহ্ন হল। কৃষ্ণ নিজেও দেহত্যাগ করলেন। শতাব্দীর পর শতাব্দী ধরে দ্বারকা ছিল কেবল পুরাণে। কিন্তু বিংশ শতাব্দীতে প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেন সাগরের নিচে প্রাচীর, পাথরের নোঙর, পাত্র আর ধ্বংসাবশেষ। আধুনিক দ্বারকা ও বেট দ্বারকার কাছে এই আবিষ্কার দেখাল, এখানে সত্যিই একসময় ছিল এক সমৃদ্ধ সমুদ্র তীরবর্তী নগরী, যা সাগরের জলে বিলীন হয়েছে। দ্বারকা পুরাণ না বাস্তব? হয়তো দুটোই। বিশ্বাসীর কাছে এটি কৃষ্ণের অমর নগরী, ইতিহাসবিদের কাছে এটি হারানো এক প্রাচীন নগরী, আর আমাদের কাছে এটি এক শিক্ষা। উত্থান যেমন অবশ্যম্ভাবী, তেমনি পতনও অনিবার্য। চিরস্থায়ী থাকে কেবল গল্প।